নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব যে ইসলামের মধ্যে তিয়াত্তর ফেরকা হবে এবং সঠিক পথ হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, সেটা হচ্ছে জান্নাতি দল, এবং অবশিষ্ট বত্রিশ ফেরকা। এই বত্রিশ ফেরকা থেকে কোন দল থেকে কয়টা বাইর হবে সেটা আমাদের জানা প্রয়োজন। আসুন, খারজি ফেরকা থেকে পনেরোটি ফেরকা বের হবে, মুতাজিলা ফিরকা থেকে ছয়টি বের হবে, মুরজিয়া ফেরকা থেকে বারোটি ফেরকা বের হবে, শিয়া ফেরকা থেকে বত্রিশটি ফেরকা বের হবে। আমি আবার বলি, শিয়া থেকে বত্রিশটি ফেরকা বের হবে, মুসাবিয়া ফেরকা থেকে তিন ফেরকা বের হবে এবং দরারিয়া একটি ফেরকা, কালাবিয়া একটি ফেরকা, নাজ্জারিয়া একটি ফেরকা, জাহিমিয়া একটি ফেরকা। এই সবগুলো মিলে মোট তিয়াত্তর ফেরকা। এই তিয়াত্তর ফেরকার মধ্যে বত্রিশ ফেরকা বাতিল, যারা গুমরা জাহান্নামি, একটি ফেরকা নাজাত, সেটা হচ্ছেন আহলে সুন্নাত ওয়াল জামাত।